বেলে মাছ আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। আজকে রান্না করব বেলে মাছ আলু দিয়ে পাতলা ঝোল। এখানে মাঝারি সাইজের বেলে মাছ নিয়েছি আর আলু কেটে নিয়েছি দুটো পাতলা পাতলা করে। এবারে কড়াইয়ে তেল দিয়ে মাছটা আমি ভেজে নিব। বেলে মাছটা খুবই নরম প্রকৃতির মাছ, সেজন্য একটু ভেজে নিলে রান্নাটা করতে সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে মাছ না ভেজেও রান্না করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমার বাসাতে মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য আমি প্রতিটা মাছ ভেজে রান্না করি। আর এভাবে খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে, খেতে ভালো লাগে। কাঁচা মাছটা সচরাচর রান্না করে খেতে ভালো লাগে না। কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস, সেই অবস্থা হয়েছে আমার। তো মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছিল, উল্টে দিয়েছিলাম। এবার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে নামিয়ে নিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। বাড়তি আর কোনো তেল দিব না, এই তেলের মধ্যেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, লাল মরিচ বাটা, সামান্য আদা বাটা, রসুন বাটা। যেহেতু মাছের ঝোল করব সেই জন্য আদা রসুন বাটাটা দেয়া। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। মশলাটা ভালো মতো না কষালে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে, সেজন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভালো মতো কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গিয়েছিল, আবারও একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে কেটে রাখ কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলো কিন্তু পাতলা পাতলা করে কেটেছি, খুব একটা বেশি মোটা না, খুব সহজে রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিব। এভাবে আলুটা দিয়ে মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। তো কষানো ভালো মতো হয়ে গেলে দিয়ে দিব আমি পানি। এই পানিতেই আলু সিদ্ধ হয়ে যাবে এবং মাছের ঝোল হবে। তো পানি দিয়ে ভালো করে নেড়ে দিলাম, এবার ঢেকে দিচ্ছি। যখন পানিটা ভালো মতো ফুটে উঠবে, ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে দিব। এবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে নেড়ে দিব, খুব সাবধানে যাতে মাছগুলো ভেঙে না যায়।
আবারও ঢেকে দিব। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব এবং ঝোলটাও কমে এসেছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। তো আমার রান্না হয়ে গিয়েছে আলু দিয়ে বেলে মাছের পাতলা ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন। যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।